আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome. তো কেমন আছেন সবাই? আর আমাদের দেশে নতুন রাষ্ট্রপ্রধান এসেছে ডক্টর ইউনূস, এবং তার সাথে আরও যারা যারা আমাদের দেশকে নতুনভাবে নতুন দিগন্তে পৌঁছে দেবে তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা তাদের জন্য। আর আমরা সাধারণ জনগণ, তাদের কাছে আমরা কিছুই না, তারপরেও আমার কাছে বেশ ভালো লেগেছে তা আমাদের নতুন এই রাষ্ট্রপ্রধান এবং তার সাথে সকলকেই। তো আজকে আমি আমাদের রাষ্ট্রপ্রধান সম্পর্কে কিছু বলবো আপনাদেরকে। আমি জানি আপনারা আমার চাইতে অনেক বেশি ভালো জানেন আমাদের এই রাষ্ট্রপ্রধান সম্পর্কে, তারপরও আমার তো খুব ভালো লেগেছে আমাদের এই নতুন রাষ্ট্রপ্রধানকে। যখন থেকে শুরু হয়েছে রাষ্ট্র, আমাদের এবারে রাষ্ট্রপ্রধান হবেন ডক্টর ইউনূস, তখন থেকেই ফেসবুকে একটাই কথা চলছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সুদখোর, সুদখোর, সুদখোর। মানে এই একটা কথা বারবার নিউজ ফিডে আসতেছে সামনে। আমি জানি না ডক্টর ইউনূস আসলেই কি সুদখোর না কিছু, তবে আমি যেটা জানি ডক্টর ইউনূস ছিলেন একজন একজন প্রফেসর। আর ডক্টর ইউনূস চিন্তা করতো আমাদের বাংলাদেশের গরিব মানুষকে কিভাবে মুক্ত করা যায়, তাদেরকে কিভাবে এই গরিবালয় থেকে দূর করা যায়। তখন তিনি ব্যাংক থেকে লোন নিতে চেয়েছিল, ব্যাংক থেকে লোন নিয়ে তিনি এই গরিবদেরকে দিতে চেয়েছিল, কিন্তু ব্যাংকের ইন্টারেস্ট এত বেশি ছিল যে তখন তিনি সেখান থেকে আর লোন না নিয়ে তিনি চিন্তা করলো তার কাছ থেকে যেই টাকা আছে সেই টাকাকেই দুই হাজার দুই হাজার টাকা করে আমি তিনজনকে দেব। তিনি তিনজনকে টাকা দিল, আর তারা তাদের কাজ করে কয়েক মাসের মধ্যে ডক্টর ইউনূসকে সেই টাকা রিটার্ন করে দিল। আর সেটা দেখে ডক্টর ইউনূস অনেক বেশি ইন্সপায়ার হয়ে গরিবদের জন্য উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক নামে একটি প্রতিষ্ঠান তৈরি করলো, যে প্রতিষ্ঠানটা শুধু গরিব লোকদেরকেই লোন দিত। আর এটার মাধ্যমেই ডক্টর ইউনূসের এই সুনাম আমাদের দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে গেল। তারপরে দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পায়। ডক্টর ইউনূস সম্পর্কে জাপানের বইয়ের একটা অধ্যায়ই আছে তার সম্পর্কে। আমাদের ভাগ্য কত খারাপ, আমাদের দেশের এই রত্নকে আমরা চিনতে পারিনি। যাই হোক, এত বছর না চিনলেও শেষমেশ আমরা যখন চিনতে পেরেছি বা আমরা তাকে যখন মূল্যায়ন করা শুরু করেছি, কিছু লোক তাকে সুদখোর হিসাবে অপচেষ্টা চালাচ্ছে। আমরা যারা বাংলাদেশি আছি, যারা আমরা আর্জেন্টিনাকে ভালোবাসি, তারা আমরা মেসির সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে যাই। আর কয়দিন আগে সেই মেসি ডক্টর ইউনূসের সাথে ছবি তোলার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে এবং সেখানেও ডক্টর ইউনূস সম্পর্কে একটা বই লেখা হয়েছে। সত্যি বলতে কি, আমরা বাঙালিরা আবেগী প্রবণ জাতি, আর আমরা এই জন্যই খাঁটি সোনা না চিনে রূপাকেই খাঁটি সোনা মনে করেছিলাম এতদিন। বিগত ষোলোটা বছর আমাদেরকে ডক্টর ইউনূস সম্পর্কে কত না বাজে বাজে কথা শুনতে হয়েছে। তার সম্পর্কে অরিজিনাল ধারণাটাই আমাদের এই সমাজের, আমাদের এই প্রজন্মের কোনো বাচ্চা জানে না। তার যে মূল্য সেটা আমাদের এই প্রজন্মের কোনো মানুষ জানতে পারে নাই এখন পর্যন্ত। আমাদের নতুন প্রজন্মের ভিতরে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল এতদিন। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে এখন আমরা সঠিকটা জানতে পারি।
অবশ্যই কমেন্ট করে জানাবেন ডক্টর ইউনূস আমাদের দেশের প্রধান হিসাবে আপনাদের মন্তব্য কী এবং কার কেমন লেগেছে।